নমস্কার, বৈচিত্র কথায় সকল শ্রোতা বন্ধুকে জানাই সাদর আমন্ত্রণ। ফাল্গুনী মুখোপাধ্যায়ের লেখা জীবন স্মৃতি, পর্ব নয়। স্বামীকে কাছে পেয়ে বলে, শুনছ কি, তুমি যেন দিন দিন কেমন হয়ে যাচ্ছ। আমার কিছুই হয়নি, এ তোমার সম্পূর্ণ ভুল ধারণা। আমি মাঝে মাঝে একটু উদাস হয়ে যাই, এটা আমার স্বভাব। বান্ধবীরা পাঁচজনে পাঁচ কথা বলে। ছেড়ে দাও ওসব কথা, ওদের কথায় কি কান দিলে চলে? তা বটে, তুমি এসব মনে রেখো না, মনে রেখো আমার দায়িত্ব তোমাদের প্রতিপালন করা। তা তো জানি, লোকের কথায় কান দিলে কি সংসার চলে? আমাকে বুঝতে পারে এমন লোক পৃথিবীতে কটা আছে? সত্যিই তাই। এমনিভাবে এগিয়ে চলছিল ওদের সংসার যাত্রা। কিন্তু ইতিমধ্যে ঘটে গেল আর একটি অভিনব ঘটনা, যার মধ্যে রয়েছে অতি সরল ও সাবলীল মিলনান্তে নাটকের যবনিকা। খোকা এখন বড় হয়েছে। তিন বছর আগে স্কুল ফাইনাল পাশ করে কলেজে ভর্তি হয়েছিল সে। এবারই তাকে বিএ পরীক্ষায় বসতে হবে। কলেজের প্রতিটি পরীক্ষায় সে ভালোভাবে পাশ করে এসেছে। সহপাঠীরা তাকে খুবই ভালোবাসে। বন্ধুমহলে তার সুনাম বেশ বজায় রেখেছে। যে কোনো দিক দিয়ে তার ত্রুটি নেই। কলেজ জীবনে আলাপ হয় তার সহপাঠী এক মেয়ের সঙ্গে। মেয়েটির নাম রাধা, ভালো নাম অনুরাধা। অপূর্ব সুন্দরী সে, এমন রূপ প্রায় সহজে চোখে পড়ে না। রাধা বিএ ক্লাসের দ্বিতীয় বর্ষের ছাত্রী। ভবিষ্যতে তাদের আলাপ পরিণত হতে চলেছিল দৃঢ় বন্ধুত্বে। রাধা যেন খোকন ছাড়া আর কাউকে জানে না। খোকন বলতে সে অজ্ঞান। দুজনে কলেজের ছুটির পর প্রায় প্রতিদিন একসঙ্গে বেরিয়ে পড়ে কলেজ থেকে। কোনোদিন যায় ইডেন গার্ডেন, কোনোদিন যায় মিউজিয়াম, কোনোদিন বা কার্জন পার্কে। নানা জায়গায় ঘুরে বেড়ায় ওরা। কখনো বা রেস্টুরেন্টে বসে খাওয়া দাওয়া করে একসঙ্গে। কোনো ছুটির দিনেও সিনেমা থিয়েটারে গিয়ে হাজির হয় তারা। রবিবার হলে তো আর কথাই নেই। অগাধ ভালোবাসার মধ্যে যেন ডুবে যায় ওরা ক্রমশ। এগিয়ে চলে প্রগাঢ় মেলামেশা। তাদের এই আন্তরিকতা কিছুই জানতে পারেনি অমল বা অমলা। জানবেই বা কি করে? কিন্তু জানতে বেশি দেরি হলো না আর। হঠাৎ একদিন জানাজানি হয়ে গেল সব। আর সেই জানাজানি তাদের ভবিষ্যৎ জীবনের পরম পাথেয় হয়ে রইল। সেদিন বিকেল কলেজ থেকে বেরিয়ে ইডেন গার্ডেনে বসে কথা বলছিল ওরা দুজন। অমল সেদিন বেড়াতে গিয়েছিল ইডেন গার্ডেনের দিকে, ফিরবে সন্ধ্যায় এই মনে করে।
চুপচাপ বসে একটা সিগারেট ধরালো সে। তারপর চলল বাড়ির দিকে। গার্ডেনের গেটের কাছে এসেই থমকে দাঁড়ালো সে। দেখল খোকন আর এক অপরিচিতা মেয়ে দুজনে বসে আছে মুখোমুখি। সে আশ্চর্য হলো, নিজের চোখে যেন বিশ্বাসই হচ্ছিল না তার। হ্যাঁ, খোকনই বটে। আরও কিছুক্ষণ অপেক্ষা করে রইল, ভাবল কি করা উচিত। মনে মনে চিন্তা করল খোকাকে ডাকবে কিনা। শেষে স্থির করল শেষে স্থির করল যে এখন ওদের ডেকে জিজ্ঞাসা করাই শ্রেয়। হঠাৎ বাবার গলার আওয়াজ পেয়ে চমকে উঠল খোকা। এখানে যে উনি এসে পড়বেন কল্পনাই ছিল না তার। নিজেকে একটু সামলে নিয়ে উত্তর দিল, কি বাবা? শোনো। খোকা উঠে এলো বাবার কাছে। পিছনে রাধাও আসতে লাগলো অতি ধীর পদে। বাড়ি যাবে না? হ্যাঁ যাব বাবা। তোমার সঙ্গে এ মেয়েটি কে? ও আমার এক বান্ধবী বাবা। বান্ধবী? হ্যাঁ, আমরা একই কলেজে পড়ি। রাধার দিকে চেয়ে বলল, রাধা, ইনি আমার বাবা। রাধা অমলকে প্রণাম করল। আচ্ছা আমি চলি, তোমরা এসো, রাত হলো কেমন? হ্যাঁ। অমল চলে গেল। সেদিন বাড়ি ফিরে সব কথা খুলে বলল অমলাকে। অমলা সব শুনে বললে, আমি কি করব আমার কিছু জানা নেই, আমি কিছুই জানি না। তুমি তো সারাদিন ব্যস্ত থাকো কাজকর্ম নিয়ে, বাড়ির খবরও তো রাখো না। সেদিন খোকা বাড়ি ফিরলে অমলা তাকে ডাকলো, খোকা, উনি বলছিলেন যে তুই আজ কোনো একটা মেয়ের সঙ্গে ঘুরছিলি। হ্যাঁ মা, তার নাম রাধা, পড়ে আমাদের কলেজে। তোর সঙ্গে খুব ভাব তাই না? ওরা থাকে কোথায়? ওরা থাকে সার্দান এভিনিউ। বাড়ির নম্বরটা খোকা বলল মাকে। তখন সব শুনে বলল, মেয়েটি কেমন রে? খুব ভালো মা। আচ্ছা ঠিক আছে, এখন খেয়ে নে। খোকা খেয়ে শুয়ে পড়ল। অমলা সেদিন রাতেই রাধাদের বাড়ির ঠিকানা বললে অমলকে। অমল ঠিকানাটা লিখে রাখল নোটবুকে। পরদিন সকাল অমল বেরিয়ে পড়ল সোজা সার্দান এভিনিউর দিকে। নির্দিষ্ট বাড়িতে এসে অমল কড়া ধরে নাড়া দিল। দরজা খুলে গেল। রাধা বলে কোনো মেয়ে থাকে এখানে? হ্যাঁ, তিনি তো দিদিমণি। ঠিক আছে, তার মা আছেন? ভেতরে গিয়ে অমল চেয়ারে বসল। একটু পরে রাধার মা বেরিয়ে এলো। কিন্তু কি আশ্চর্য, প্রতি নমস্কার না জানিয়ে রাধার মা হঠাৎ অমলের পায়ে হাত দিয়ে প্রণাম করল। কে? অমল অবাক হলো। আমি।
আমি দাদা, আমাকে চিনতে পারছেন না আজ? রাধা তাহলে তোমারই মেয়ে? হ্যাঁ দাদা। বেশ ভালোই হলো। তার মানে? মানে আমি তোমার কাছে একটি ভিক্ষা চাইতে এসেছি বোন। কি বলুন? তাকে আমি চাই। না, কোনো কিন্তু নয়, আমি খোকার সঙ্গে ওর বিয়ে দেব। আপনি জানলেন কি করে যে এই বাড়িতে আমি থাকি? জানতাম না তোমার রাধার আর আমার খোকার খুব ভাব, খোকাই দিয়েছে ঠিকানা। আচ্ছা, তাই হবে। রাধা, মা কোথায়? মা কোথায়? ও আচ্ছা। রাধা মা কোথায়? ভেতরে। ডাকো একবার তাকে। ডাকছি। একটু পরে রাধা এলো। উনি তো খোকার বাবা, তাই নাকি? অমল রাধার হাতে একটা নেকলেস দিয়ে বললে, এই ছোট্ট আশীর্বাদটি গ্রহণ করো মা। রাধা লজ্জায় মাথা নামালো। অমল বললে, তোমাদের জীবন মধুময় হোক। রাধা হাসি মুখে অমলকে প্রণাম করল। গল্পটা এখানেই শেষ হলো। এই গল্পটা যদি তোমাদের ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক ও শেয়ার করতে ভুলো না।